মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন ক্যামেরার পেছনের মানুষ। তার তাকদিরে লেখা ছিল কারাগার। না, কনফিউজড হবেন না, এর শাব্দিক অর্থ ধরে নেওয়ার কোনো দরকার নেই। তার নির্মিত ওয়েব সিরিজ তাকদির, যেটা এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে তেলেগু ভাষায় রিমেক হয়েছিল, তারপরে কারাগারও কিস্তিমাত করেছে। এবারে দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে তিনি আমাদের সামনে হাজির হচ্ছেন গুলমোহর নিয়ে। তাকে আমরা বলে থাকি the next big director of our industry. আমাদের সঙ্গে আছেন নির্মাতা সৈয়দ আহমেদ শাওকী। Welcome to Cafe Live.
Thank you so much. Thank you so much for the wonderful introduction.
Thank you for being here today. Okay, যেটা বলছিলাম যে গুলমোহর নিয়েই শুরুতে কথা বলবো, যেহেতু একদম আপকামিং প্রজেক্ট।
Hmm.
দু হাজার বিশে তাকদির, দু হাজার বাইশে কারাগার, পঁচিশে গুলমোহর। আমি আসলে জানি না যে গুলমোহর নিয়ে এখন আপনি কতটুকু রিভিল করতে অ্যালাউড বা আজকে কতটুকু রিভিল করবেন। আমি দেখেছি যে আপনি গুলমোহরকে বলেছেন যে the most ambitious among this three.
Yes.
কেন গুলমোহর the most ambitious?
মানে প্রথমে যে প্রশ্নটা করছেন দুই হাজার বিশ, বাইশ, তারপরে পঁচিশ, তো বুঝছি আপনি আমার রান রেট নিয়ে প্রশ্ন করছেন আর কি, যে এত স্লো কেন।
পঁচিশ।
সো সেটার উত্তর আমার কাছে নাই, কেন বিশ, তারপরে বাইশ, তারপরে পঁচিশ, একেবারে তিন বছর পর। কিন্তু অ্যাম্বিশিয়াস because আমি মনে করি এটা স্কেলটা একটু বাকি দুটোর চেয়ে একটু বড়, বেশ বড় আর কি স্কেল।
ওকে,
কিন্তু এই গল্পটা হচ্ছে কারাগারের আগে আমার ছিল আর কি। তাকদিরের পরে এটা মনে করছিলাম যে আমি বানাবো, কিন্তু তখন হয়তো আমার কাছে রিসোর্সেস অথবা হচ্ছে গিয়ে আমার পার্সোনালি আমার ওই স্কিলটাও ছিল না হয়তো এই এত বড় স্কেল হ্যান্ডেল করার জন্য, আমার টিম হোক অথবা আমার নিজের জ্ঞান হোক অথবা হচ্ছে গিয়ে আমার ক্রাফট হোক, ওটা ছিল না আমার কাছে মনে হয়। আমি কনফিডেন্স পাচ্ছিলাম না।
আচ্ছা, বিষয়টা কি এরকম চরকি আপনাকে প্রজেক্টটা দিয়েছিল কিন্তু আপনি সময় নিয়েছেন?
চরকি যখন লঞ্চ করে দুই হাজার একুশে, তখনই হচ্ছিল গিয়ে they wanted to do something with me.
হুম, ওকে,
তখন মাত্র আমি তাকদির করছি আর কারাগারের প্রিপারেশন চলছে তখন। তখন আমার কাছে গুলমোহরের গল্পটা ছিল। তো তখন আমি প্রথম তাদেরকে এই গল্পটা বলি back in twenty twenty one or twenty twenty two তখন।
ওকে,
কিন্তু আমি বলেছিলাম they liked it because For a very simple reason, তখন এখন যে সিরিজটা হইছে হয়তো সেরকম পুরোপুরি ছিল না। কিন্তু ওই ফ্যামিলি একটা ফ্যামিলির গল্প যেটা হচ্ছিল গিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রিলেট করতে পারে।
হুম।
সো রিলেটিবিলিটি একটা ফ্যাক্টর খুঁজছিল চরকি। তো সেইটা তাদেরকে অ্যাপিল করেছিল। Because এটা আমাদের গল্প, আমাদের দেশের গল্প। সেই সেই আ কনটেক্সট এ। কিন্তু তারপরে আমি বলছি যে আমি কারাগার শেষ করে এসে তারপরে হচ্ছিল গিয়ে গুলমোহর করব। অ্যান্ড তারা কারাগার রিলিজের পরেই হচ্ছিল গিয়ে তিন মাসের ভিতরেই এটা কমিশন হয়ে যায় চরকিতে। তো বাই the time
ওকে, তার মানে আপনি সময় নিয়ে প্রিপারেশন নিয়ে গুলমোহর নির্মাণ করেছেন।
হ্যাঁ, দুই হাজার তেইশ থেকে যদি পঁচিশ এ হিসাব করি তাহলে হ্যাঁ, একটু সময় লেগে গেছে।
আচ্ছা, যেটা বলছিলাম যে আপনি কতটুকু রিভিল করতে অ্যালাউড আমি ঠিক জানি না। আমি সবকিছু বলবেন?
না, না অ্যালাও আমি সবকিছু অ্যালাউড মানে আমাকে আমাকে অ্যালাউ না করার কে?
<chuckles> ওকে। আ আমি যতটুকু আরকি দেখলাম যে আমরা উম অভিনেতা শাশ্বত দত্ত এবং সুষমা সরকারের নামটা পেয়েছি।
হুম। শাশ্বত চ্যাটার্জী, হ্যাঁ।
হ্যাঁ, জি। আর আসলে সেভাবে কে, কে অভিনয় করছেন বা কি কিছুই জানা যায়নি। এত গোপনীয়তা কেন?
হুম। আব আ আ আ এটা আমার জানা নেই। মানে সাধারণত আ এটা বাকি দুই টা কাজের ক্ষেত্রেও সেম হয়েছিল।
হুম।
আ মেইনলি because আমি যে জনরার কাজ করি সেটা হচ্ছিল গিয়ে মিস্ট্রি। সো প্রবাবলি এটা একটা স্ট্র্যাটেজি টু মানে আ ক্যারেক্টার রিভিল না করে অথবা হচ্ছিল গিয়ে তাদের পার্টিকুলার লুক রিভিল না করে অথবা ক্যারেক্টারটা কেম ক্যারেক্টারের ক্যারেক্টারিস্টিক্স কেমন, আ অ্যাক্টরটা কে প্লে করছে সেটা রিভিল না করে হয়তো আ কারণ আমি তো অ্যাক্টরের জন্য লিখি না।
হুম।
মানে গল্পটা তো প্রত্যেকটা অ্যাক্টরের ভিতরে একটা মিস্ট্রি থাকে।
হুম। হুম।
সাধারণত আমার আগে দুই টা গল্প তো তাই হয়েছিল। সো ওইটা আস্তে, আস্তে যাতে অডিয়েন্স ওই এপিসোড ওয়ান এ একজনকে পায়, টু তে আরেকজনকে পায়, থ্রি তে, ফোর এ, মেবি লাস্টে, I don't know.
ওকে, আপনারা লেয়ারে, লেয়ারে সারপ্রাইজ রিভিল করবেন এইজন্য।
হ্যাঁ, হ্যাঁ, সো I I don't know, আমি একটা ক্যারেক্টারের নাম বললাম, একটা অ্যাক্টরের নাম বললাম। আপনি এক্সপেক্ট করবেন সে আছে। তো তোমরা বসে থাকবেন, দেখবেন এপিসোড ওয়ান এ নাই হয়তো।
ওকে, ওকে, ওকে। ওকে। তার মানে আপাতত আমাদেরকে শাশ্বত চ্যাটার্জী এবং সুষমা সরকার দুটো নাম নিয়েই সন্তুষ্ট থাকতে হবে।
হয়তো এপিসোড টু উম উ হ্যাঁ।
<chuckles> আচ্ছা।
হুম।
আ শুটিং এর অভিজ্ঞতা শুনবো। কিন্তু যেই অভিজ্ঞতা আপনার মনে দাগ কেটে আছে।
হুম।
গুলমোহরের যে অভিজ্ঞতা আপনি কখনো ভুলবেন না। বিহাইন্ড the camera যেটা দর্শকরা জানবে না। স্ক্রিনে তো দেখব এট এ লিমিটেড টাইম, কিন্তু বিহাইন্ড the সিনে তো আনলিমিটেড টাইম আ ইনভেস্ট করে টিমের সবাই।
হুম, হুম।
সো কোন অভিজ্ঞতাটা আপনার মনে সারা জীবন দাগ কেটে থাকবে?
সাধারণত ইয়া so so this is my third work, মানে এত বড় স্কেলে আরকি, মানে লং ফরমেট ন্যারেটিভ এ।
হুম। হুম।
সো সাধারণত আমি একই টিম নিয়ে কাজ করি। সো আমার তাকদিরের সময় যারা হচ্ছে প্রথম বার একটা ওয়েব সিরিজ বানাচ্ছি, সেই ইনোসেন্স ছিল।
হুম।
কারাগারের সময় হয়তো ওই আরেকটু প্রফেশনাল হয়ে হচ্ছিল গিয়ে আরেকটু বড় স্কেলে আরেকটু বড় গল্প চোদ্দ টা এপিসোডের একটা গল্প বলার আ হিমশিম খাওয়া।
হুম।
সেখান থেকে যখন আমার কাছে মনে হয়েছে যে গুলমোহর হচ্ছিল গিয়ে পুরো মানে গ্র্যাজুয়েশন ফিল্ম। যে ওই একই টিম যখন হচ্ছিল গিয়ে একসাথে কাজ করতে, করতে এত বছর ধরে, এবং আমার যে ডিপি আছে তার সাথে আমি কাজ করি দশ বারো বছর ধরে।
ব্যাপারটা কি এসএসসি, এইচএসসি, গ্র্যাজুয়েশন এরকম?
এ- এক- একদমই মানে মানে এটার স্কেলটা ওরকম ছিল যে প্রত্যেকবারে আমরাই নিজেদেরকে পুশ করি যে হচ্ছিল গিয়ে এইবার নতুন অথবা হচ্ছিল গিয়ে আরো বড় কি করা যায় আর কি।
<chuckles>
কিন্তু কোর যেটা এখন তাকদিরের কোর দেখেন অথবা কারাগারের কোর দেখেন, সেটা একটা খুবই হিউম্যান স্টোরি থাকে।
হুম, হুম।
কিন্তু এটা প্রেজেন্টেশনটা কিভাবে হচ্ছিল গিয়ে আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান, আমাদের যে ক্যামেরা পার্সন আছে, যে মিউজিক যে করে, যে কস্টিউম করে, আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করে, এডিটিং, গ্রেডিং, Sound design, তো আমরা আমাদেরকে অ্যাজ ক্রাফটসম্যান আমরা কিভাবে নেক্সট লেভেলে পুশ করতে পারি, নাহলে আমরা একই জিনিস একই রকম দেখতে একই রকম গল্প বারবার বলে যাবো আর কি।
হুম। হুম।
তো সেটা আমার মনে হয় না, যেহেতু আমাদের ওটিটি খুবই নতুন, এখন it's like five years old baby.
Hmm.
So আমার মনে হয় না যে একটা পার্টিকুলার টেমপ্লেট ফলো করে করলে হচ্ছে গিয়ে এটা একটা ফেটিগ চলে আসবে অডিয়েন্সের ভিতরে। আর এমনিও আমি তিন বছর দুই বছর লেগে যায়, মানে মানে এটা প্রাউডলি বলতেছি না, আনফরচুনেটলি লেগে যায়। সো তারপরে যদি দুই বছর ধরে যদি আমি পরে যদি একই জিনিসই দেই তাহলে হচ্ছে গিয়ে মজাটা থাকবে না।
ওকে, আপনি সেই সময়টা নিয়ে প্রিপেয়ার্ড হয়ে তারপরে নামেন মাঠে।
আমি সেই সময়টা নিয়ে ওই জিনিসটা শিখে তারপরে হচ্ছে গিয়ে করি।
শিখে বলতে?
মানে আমরা তো ফিল্ম স্কুলে তো যাইনি কোনো সময়, তো আমাদের ফিল্ম মানে বই পড়ে অথবা হচ্ছে গিয়ে ইউটিউব দেখে অথবা অন্য শুটিং দেখে নিজেরা কাজ করে হচ্ছে শিখা।
ওকে।
সো একটা স্ক্রিপ্ট আছে, একটা সিন আছে, এটা ডিফারেন্ট ভাবে করার জন্য কিভাবে করা যেতে পারে সেই জিনিসটা আমাদের শিখতে হয় প্রত্যেকবার, তারপরে না জিনিসটা এক্সিকিউট হয়।
হুম।
যে মনে করেন ফর এক্সাম্পল কারাগার, যে সে যে লাস্টে যখন বলবে যে আসছিস, তো ওইটা এক্স্যাক্টলি ওটা ভাবা, ওই ওটা যে আমার ইমাজিনেশনে আসতে হবে, ওটা তো ওটা তো এমনি এমনি একদিন চলে আসবে না মাথায়, অথবা হচ্ছে গিয়ে ইম্প্রোভাইজেশনে না, ওটা প্রত্যেকটা বিট রিদম হচ্ছে গিয়ে আগে থেকে মাপ মাপা।
ওকে, ওকে। হুম। হুম।
সো এগুলো প্রত্যেক এই ক্রাফটসম্যানশিপটা শিখতে হয়।
আচ্ছা, আ শাওকী সেটে কিরকম ইম্প্রোভাইজ বেসড কাজ করে নাকি একদম স্ক্রিপ্টেড?
স্ক্রিপ্টেড একদম, মানে নাহলে তো ওই যে নাহলে বলবো কেমন যে এক বছর ধরে স্ক্রিপ্ট লিখছি। এখন যে এক বছর ধরে স্ক্রিপ্ট লেখার পরে যে যদি অ্যাক্টরকে বলি যে আপনি আপনার মতো করে বলেন, তাহলে তো হলো না।
<chuckles>
কিন্তু ইম্প্রোভাইজ অনেক জিনিস হয় সাধারণত যদি মাল্টিপল অ্যাক্টার্স থাকে, তো অনেক সময় হচ্ছে ইম্প্রোভাইজ করতে হয়, কারণ আমি তো অ্যাক্টর না।
হুম।
যখন আমরা আমরা লিখছি, আমি আর যে মারুফ প্রতীক যে আমার সাথে কো রাইট করেছে এবার, সো আমরা তো অ্যাক্টর না, সো অ্যাক্টরের অনেক নুয়ান্সেস আমরা জানি না।
হুম।
আমরা হয়তো এক্সট্রা লাইন লিখে দিয়েছি, কিন্তু অ্যাক্টরের ওই লাইনটা লাগে না অনেক সময়, সে তার চোখে বলে দেয় ওটা, তখন হচ্ছিল ওই লাইনটার প্রয়োজন হয় না।
হুম। ওকে।
তো এইসব জিনিস ইম্প্রোভাইজেশন হয়, কিন্তু আ বড় ফরমেটে এপিসোডিক যদি আসি তাহলে স্ক্রিপ্টটা ফ ফলো করলে করাটা উত্তম।
আচ্ছা। আ আমরা নানান কথায় নানান দিকে চলে যাচ্ছি। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যে আ বিহাইন্ড the scene এর পার্টিকুলার কোন একটি ঘটনা যেটা আপনার মনে দাগ কেটে থাকবে। আমরা মোটা দাগে অনেক কিছু শুনেছি।
হুম।
আ খুব ডিটেইল এ গিয়ে পার্টিকুলার কোন ঘটনা কিন্তু শুনিনি।
ঘট শুটিংটা এত আগে হয়েছে। এখন মানে এ গত বছর আ শীতের সময় আমরা শুটিং করি আরকি। আ একটা ঘটনা যেটা দাগ কেটে রাখবে প্রবাবলি শাশ্বত দা যখন আমাদের সেটে প্রথম বার আসে। আই মানে আমরা তো এক্সপেক্ট করছিলাম সে একজন সে তো বিখ্যাত একজন নাম, একজন মানে ওয়ান্ডারফুল অ্যাক্টর।
আচ্ছা, কি, কি হয়েছিল সেদিন? হুম।
সো আমরা তো মানে প্রথম এ ইনফেরিয়র ফিল করছিলাম আরকি। মানে উনাকে ডিরেকশন দিতে হবে আরকি। তারপরে দেখলাম যে দ- উনার হিউমিলিটি, উনি যত humble as a person, as an as an artist যে আমি পরে ভুলে গেছি যে হচ্ছিল গিয়ে যে he is Saswata Chatterjee. So মানে ওনার ওনার ব্যবহারটা ওনার ব্যবহারটা প্রত্যেকটা মানুষের হচ্ছিল গিয়ে মনে দাগ কেটে
ওকে, ওই যে আমরা বলি বটগাছ যত বড় হয় তত নুয়ে পড়ে। কেমন উনি সেটে?
উনি সাধারণ মানুষ একদম। একদমই মানে বুঝাই যায় না।
শাওকী সেটে কিরকম?
আমি?
রাগী নাকি সাধারণ ভালো?
ও- ওইটা যদি অ্যাক্টরদেরকে জিজ্ঞেস করেন তাহলে তারা একটা উত্তর দিবে। আর যারা ক্যামেরার পিছনে কাজ করে তাদেরকে জিজ্ঞেস করেন তাহলে ডিফারেন্ট দিবে। যারা সাধারণত এখানে হয়তো অ্যাক্টররা আসবে তারা বলবে যে আমি অনেক শান্ত চুপচাপ এরকম। আর স- যে ক্যামেরার পিছনে যারা কাজ করে তারা খুবই বলবে যে আমি অনেক রাগী, বদমেজাজি এবং আ অনেক রুড।
ওকে। <laughs>
এটা তারা মনে করে।
ওকে, ওকে।
আর কোনটা সত্য আমি জানি না।
আ বুঝতে পেরেছি। ক্যামেরার পেছনের মানুষরা মিথ্যে কথা বলে না। <laughs> আচ্ছা, আমরা একটা সেগমেন্টে চলে যাচ্ছি। সেখানে আপনাকে উত্তরই দিতে হবে আল্টিমেটলি। আপনার পাশে একটা জার রাখা আছে।
হুম।
সেখানে কিছু পেপারস আছে যেখানে কোয়েশ্চেন করা আছে।
হ্যাঁ। ওকে।
সো আপনার টাস্ক হচ্ছে ওয়ান বাই ওয়ান পিক করতে হবে, করে আমাকে সেটা পাস করতে হবে। তো আমি কোয়েশ্চেনটা আপনাকে পাস করে দেব, আপনি অ্যান্সার দেবেন।
আমি কি করব? আমি এটা এখানে পিক করব।
কিছু না, জাস্ট ওয়ান বাই ওয়ান হ্যাঁ।
এই যে আমি এটা পিক করলাম। তারপরে আমি পড়ব না।
না, আমি কোয়েশ্চেনটা করে দিচ্ছি। কিন্তু এখানে শর্ত প্রযোজ্য যে কোন প্রশ্ন স্কিপ করা যাবে না।
আচ্ছা।
আচ্ছা, ডার্ক মিস্ট্রি থেকে ফ্যামিলি মিস্ট্রি করার চিন্তা মাথায় কেন আসলো?
আমার মনে হয় প্রত্যেকটা পারিবারিক গল্প খুবই ডার্ক। আমাদের দেশে আ যদি আমাদের দেশের ফ্যামিলি ডায়নামিক্স টা দেখি আরকি এবং আ প্রথম এ তো অবশ্যই তার কারাগার তাকদির অনেক ডার্ক একটা অন্য একটা ওয়ার্ল্ড এর একটা গল্প ছিল।
হুম। হুম।
আ তো আমি একটা ফ- পারিবারিক গল্প বলতেছি যে পারিবারিক গল্পের ভিতরে যে ফ্যামিলির ভিতরে না অনেক পলিটিক্স আছে।
হুম।
এখানে লোভ আছে। এখানে হচ্ছিল গিয়ে স্পেশালি আপনার ফ্যামিলিতে যদি সবচেয়ে সিনিয়র পারসন টা যদি মারা যায় তখন দেখবেন যে আসল রূপ বের হয়ে আসে অনেক সময়। এটা আমি অ্যা গ্যারান্টি দিয়ে বলতে পারব প্রত্যেক ফ্যামিলিতে কোন না কোন সময় হয়েছে আরকি। এই ডার্ক সাইড টা হয়তো বের হয়ে আসে। এটা হয়তো এটা একেকজনের ইগো হইতে পারে, এটা লোভ হইতে পারে অথবা হচ্ছিল গিয়ে আ জাস্ট পিওর একটা ইভিল সাইড হইতে পারে। কিন্তু এগুলো কোন একটা কারণে বের হয়ে আসে একটা ক্রাইসিস মোমেন্ট এ এবং আমি যদি আপনি যদি আমার প্রত্যেকটা কাজ দেখেন, আমি আমার ক্যারেক্টারকে সবসময় একটা ক্রাইসিস এ ফেলে দেই এই কারণে যে ওই ক্রাইসিস থেকে বের হওয়ার সময় হচ্ছিল গিয়ে তার আসল রূপটা দেখা যায়। সো ফ্যামিলিতে দেখবেন ক্রাইসিস আসলে প্রত্যেকটা মানুষের আসল রূপ দেখা যায় and more often than not it is dark.
Okay, okay.
আপনি ভাবতেছেন আপনার ফ্যামিলিতে কে, কে এরকম করছে না?
না, না, আমি কারাগারের কথা মনে করছিলাম। আপনি যে বলছিলেন যে সবাইকে একটা ক্রাইসিস এ ফেলে দিই।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার মজা লাগে।
<chuckles>
এ আমার প্রোটাগনিস্টকে আমি ক্রাইসিস এ ফেলে দিলাম। আর ওখান থেকে কিভাবে বের হয়ে আসবে এটা দর্শককে দেখতে ভাল লাগে।
হুম।
আর প্লাস হচ্ছিল গিয়ে ঐখান থেকেই আসলে ক্যারেক্টার তৈরি হয়।
হুম, ওকে।
ওর ওর
আর গুলমোহরের স্টোরিটা তো শুরুই হয়েছে বা জার্নিটা শুরুই হয়েছে যে ওই যে আ মানে সম্পত্তি ভাগ নিয়ে।
সম্পত্তির ভাগ নিয়ে আর একটা কিডন্যাপিং নিয়ে এরকম বলতে পারি আমি, সমস্যা নেই গল্প।
<chuckles> Second one.
একটা ফ্যামিলি একটা ক্রাইসিস হয়। সেই ক্রাইসিস এ আসল রূপ বের হয়ে আসে।
বের হয়ে আসে।
জি।
Second one.
জি।
আপনার হেয়ার স্টাইল নিয়ে অন্তর্জালে আলাপ চলে। এই লুকের পেছনে কোনো গল্প লুকিয়ে আছে কি?
হ্যাঁ, এটা গল্পটা হচ্ছিল গিয়ে কোভিড এর সময় আমি চুলটা কাটিনি। কচু কারণ নাপিত তো ছিল না। আমার চুল কিন্তু সবসময় ছোটই ছিল। কোভিড এর সময় চুলটা বড় হয়ে গেছে। তারপরে কোভিড এর পরেই আমি তাকদীরের শুটিং এ যাই, তখনও চুলটা কাটা হয় নাই। ইনফেক্ট আমি চঞ্চল ভাইকে বলছিলাম, এই শুটিংটা যদি শেষ করতে পারি আমি টাক হয়ে যাব। চঞ্চল ভাই এখনো আমাকে দেখাবে তুই টাক হলি না। মানে ওটা এত গরমের ভিতরে এত মানে ম্যাসিভ একটা মানে প্রেশার ছিল। বলছে যে শেষ করতে পারলে আমি টাক হয়ে যাব। তো সেই টাকটা এখন হলো কিন্তু তার পরের কাজে তাকে টাক করে দিছি আমি।
পরের কাজে?
কারাগারে তাকে ওনাকে টাক করে দিছি। এইজন্য তার রাগটা বেশি চঞ্চল ভাইয়ের আমার প্রতি।
Okay, last one. <clears throat> দর্শক আগ্রহের পরও লম্বা বিরতির কারণ কি?
ও উম এ এইবার একটু আনফরচুনেটলি একটু বেশি সময় লেগে গেছে। আ কারণ এটা অ্যাকচুয়ালি আমার গত আ গত বছর শেষ করা উচিত ছিল। কিন্তু এ বা মানে আমি শুটিং শেষ করি হচ্ছে হলো গিয়ে জুলাইয়ের দিকে। সো মোস্ট প্রবাবলি সেপ্টেম্বর অক্টোবরে এটা রিলিজ হতে পারত। কিন্তু তখন আন্দোলন শুরু হয়ে যায়। তখন আমরা কাজ পুরাই আ থামিয়ে দিই।
ওকে।
মানে তখন আর কাজ করা আমাদের আ মানে মেন্টালিও আমরা রেডি ছিলাম না মানে এটার পিছনে।
ওকে।
তখন পোস্ট প্রোডাকশন চলে। সো সবকিছু অফ করে দিয়ে হচ্ছিল। তারপরে যখন দেশে একটা স্টেবিলিটি আসে, তারপরে যখন অর্থনীচে- অর্থনৈতিক চাকাটা ঘোরা শুরু করে তখন আস্তে, আস্তে আমরা কাজে ফেরত যাই আরকি। মানে তিন মাস প্রায় হচ্ছিল গিয়ে মানে কাজটা বন্ধ ছিল। Post production. So সেটা একটা কারণ। না হলে হচ্ছিল হয়তো সেপ্টেম্বর অক্টোবরের দিকে এটা রিলিজ হতে পারত। একটু ছয় মাস বেশি লেগে গেছে আ মানে এরকম আমার কোনো আফসোস নেই, বাট হচ্ছে গিয়ে যে এই কারণে।
ওকে, দর্শকদের অনেক প্রশ্ন আছে, সেখান থেকে কিছু প্রশ্ন আমি আপনাকে পাস করব, তবে তার আগে একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। একটি ছোট্ট ব্রেকে চলে যাচ্ছি, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের নির্মাতা সৈয়দ আহমেদ শাওকী। Welcome back. যেটা বলছিলাম যে দর্শকদের প্রশ্ন আছে, আপনি আজকে Prothom আলোতে আসবেন, সেটা আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম।
Thank you. ওকে।
তো তারা অনেক প্রশ্ন করেছে আপনাকে, কিছু প্রশ্ন আমি আপনাকে জানাচ্ছি। আহ মাহমুদুর রহমান তিনি জানতে চেয়েছেন, আপনার স্টাইল দেখে তো অর্ধেক দুনিয়া ফিদা, এটা কি প্রাকৃতিক নাকি বিশেষ কোনো ক্রিমের গোপন রহস্য?
মানে আমার কাজের স্টাইল নাকি মানে আমার রূপের? আচ্ছা, ও মাই গড, মাহমুদ ভাই।
আপনার স্মাইল দেখে।
ও স্মাইল, ও আমি স্টাইল মনে করছি, smile.
স্মাইল।
O thank you Mahmud ভাই, মানে আপনি আমার স্মাইলটা পছন্দ করেছেন। I love you too.
Okay. Aryan Sohan তিনি লিখেছেন, ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কবে মেহজাবিনকে নিয়ে কাজ করবেন? আপনার নির্মাণে আমরা মেহজাবিনকে চাই।
Oh, I would love to. মানে অনেকবার চেষ্টা করেছি আমি, ব্যাটে বলে মিলে নেই, কিন্তু হচ্ছে I would really love to because she is fabulous actor. Specially আমি যখন প্রিয় মালতী দেখি এবং তার পারফরমেন্স দেখি, সো ম্যাচিওর্ড অ্যান্ড তার প্রত্যেকটা, তার মানে কেউ বলতে পারবে না হয়তো মেহজাবিনের হচ্ছে গিয়ে খারাপ কাজ কোনটা, তার পারফরমেন্স ওয়ান্ডারফুল একটা। I would love to.
Okay, সম্ভাবনা আছে তার মানে। এস এম তৌফিক উনি একটি কমেন্ট করেছেন এবং আমি পরের কমেন্টটাতে চলে যাচ্ছি। সাগর কুমার দাস, নীরবে কোথায় লুকিয়ে আছেন, সামনে কোনো ধামাকা আছে মনে হচ্ছে।
প্রশ্নটা উনি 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 উত্তর দিয়ে দিয়েছে।
<laughs> না, উনি বলেছেন যে নীরবে কোথায় লুকিয়ে আছেন, সামনে কোনো ধামাকা আছে মনে হচ্ছে।
হুম।
আমরা উত্তরটা দিয়ে দিয়েছি যে গুলমোহর আসছে ধামাকা হিসেবে।
গুলমোহর, হ্যাঁ। আচ্ছা,
আহ মোহাম্মদ খালেকুজ্জামান তিনি কমেন্ট করেছেন, আফরান নিশো ভাইয়ের সাথে কোনো মুভির কাজে দেখতে পাবো কি?
আমি তো নিজেই মুভি কোনো সময় বানাইনি এখনো। তো প্রথম সিনেমা যখন বানাবো অবশ্যই নিশো ভাইকে হচ্ছে কনসিডার করতে পারি, depending on the story, I don't know, but I would love to. কিন্তু কিন্তু আমরা একসাথে কাজ করেছি কাইজার নামে একটা সিরিজে। অ্যাজিউমিং উনি নিশো ভাইয়ের অনেক বড় ভক্ত, এই জন্যই প্রশ্ন করেছে যে কাইজারেও আমরা ছিলাম একসাথে, আমরা কাজ করেছি, সো হোপফুলি হবে কাজ।
ওকে, আমরা লাস্ট সেগমেন্টে চলে যাচ্ছি অ্যান্ড that is দশে বশ।
হুম। হুম।
সো আমি দশটি প্রশ্ন করব, একইভাবে স্কিপ করার কোনো সুযোগ নেই, আপনাকে উত্তর দিতেই হবে।
হুম।
আর এই রুবিক্স কিউবটা সলভ করতে করতে উত্তর দিতে হবে, এটা হচ্ছে কন্ডিশন। আর আপনি যদি সলভ করে ফেলতে পারেন, একটা বড়সড় পুরস্কার আমি আপনাকে হ্যান্ড ওভার করব।
সলভ তো মনে হয় মোস্ট প্রবাবলি হবে না, বাট উত্তরগুলো ঠিক মতো করে দিতে পারলেই হচ্ছে বাঁচবো।
<laughs> আমি কোয়েশ্চেনে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ভাইয়ের ইচ্ছায় সবসময় ছবি দেখতেন, কবে বুঝলেন আপনি নির্মাণ করার যোগ্যতা অর্জন করেছেন?
আ এটা ইন্টারেস্টিংলি আমার বড় ভাই আমাকে হচ্ছে গিয়ে সিনেমা দেখানো শিখিয়েছে। আর আমাকে সিনেমা বানানো শিখে শিখিয়েছে হচ্ছিল গিয়ে আমার আরেকটা ভাই, আমার কাজিন, যারা আমরা একসাথে co-creator of all the shows Saleh Sobhan Onim. So দুই ভাইয়ের অবদানে হচ্ছিল গিয়ে একজন দেখাইছে আরেকজন শিখাইছে।
ওকে। সিনিয়ররা জুনিয়রদের সুযোগ করে দিতে চায় না, সত্যি অর মিথ্যা?
সিনিয়ররা জুনিয়রদেরকে শুরু অবশ্যই চায়। মানে আমি তো কি মানে আমা আমাকেই তো সিনিয়ররা সুযোগ করে দিছে। আমি তো প শর্ট ফিল্ম বানাইতাম YouTube এ। সেখান থেকে অমিতাভ ভাই, সুমন ভাই এরা হচ্ছিল গিয়ে আমাকে জিটিভিতে একটা নাটক দিয়ে দিচ্ছে ফার্স্ট টাইম ডিরেক্টর। সো অবশ্যই আ সুযোগ করে দেয়। মানে আমি, ধীমান, জাহিন, আজকে যারা, যারা কাজ করছে, নুহাশ, এ সবাই ওই প্রজে ওই ওই প্রজেক্ট থেকে এসেছি। সো অবশ্যই দুই হাজার সতেরো সালেই সুযোগ করে দিয়েছে। আর এখনো হচ্ছিল গিয়ে আমরা চেষ্টা করি। আমিও লাস্ট একটা প্রোডিউস করেছি ফার্স্ট টাইম ডিরেক্টর। সো আ অবশ্যই সুযোগ করে দেয়, এটা সত্য না।
এই প্রশ্নের উত্তরটা কি আসছে আমিও ভাবছি। তাকদির কারাগারের পর গুলমোহরেও কি আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পাবো?
আ আ মোস্ট প্রবাবলি না। কিন্তু আ যখন আমরা গুলমোহর শুটিং করছিলাম তখন আমাদের সাথেই চঞ্চল ভাই কাজ করছিল আরেকটা প্রজেক্টে কালপুরুষ নামের। সো উনি গুলমোহরে নেই।
মেবি, মেবি not, ব্যাপারটা কি এরকম?
না, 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 উনি উনি আসলে উনি আসলেই নাই।
নাই বলে দিয়েছেন যদিও। ওকে, ওকে,
বাট অ উনার ভালোবাসা আর অথবা হচ্ছিল গিয়ে ইন স্পিরিট সে আছে। ফিজিক্যালি নেই।
ওকে, বলেই দিলেন যে না।
হ্যাঁ।
কোন টাইপের গল্প বলতে আপনার আগ্রহ বেশি?
আব সাধারণত আমার গল্প মানে যেহেতু আমি বাংলাদেশের একজন ফিল্ম মেকার, আ আমি ওই গল্পটাই সিলেক্ট করি যেই গল্পটা শুধু বাংলাদেশেই বলা যাবে।
হুম।
ওই সেম গল্পটা যদি আমি কপি পেস্ট করে হচ্ছিল গিয়ে এটা মনে করেন ধরেন জাপানে নিয়ে যাই, ওইটা রেলেভেন্ট থাকবে না।
আচ্ছা, কালপুরুষের পর পরবর্তী প্রযোজনা কি?
আ মোস্ট প্রবাবলি দুই টা প্রজেক্ট এই বছরই আসবে যেটা আমি প্রোডিউস করছি। একটা আমি এ লিখছি এই মুহূর্তে, এই মুহূর্তে আজকেও লিখেছি এটা। সো ওইটা একটা বড় চমক এবং ধামাকা আসতে যাচ্ছে। I think অনেকদিন পরে একটা গল্প যেটাতে আমি খুবই এক্সাইটেড হয়ে ওটা লিখতে বসছি।
ওকে। বাংলাদেশি কন্টেন্ট ভারতের কন্টেন্টের চেয়ে এগিয়ে, যা দুই বাংলার বিভিন্ন পেজে দর্শক কমেন্টসে আমরা দেখতে পাই, আপনি কি মনে করেন?
আ মানে গত পাঁচ বছরে হ্যাঁ, অবশ্যই যে আপ- আমাদের সিনেমা যদি দেখেন রিসেন্টলি যা রিলিজ হয়েছে তো ওটিটি কনটেন্ট যদি লাস্ট পাঁচ বছরে yes, all time I don't know because আ পশ্চিমবঙ্গে তো সত্যজিৎ রে আছে। সো তার সাথে আমরা কিভাবে কম- কম্পেয়ার করব। কিন্তু লাস্ট পাঁচ বরে- বছরে অথবা দশ বছরে ধরেন ইয়েস আমরা এগিয়ে।
ওকে। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হয়েছে, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কবে হচ্ছে?
শিখছি।
মানে পার্টিকুলার এখনো সময়
আমি এটা কেন করছি? এটা তো জীবনে মিলবে না। আমি এমনি, এমনি উত্তর দিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, তারপরও।
আপনি অন্তর্মুখী, আ কথাটি কি সত্যি?
অন্তর্মুখী বলতে?
ইন্ট্রোভার্ট।
সত্যি, হ্যাঁ।
ওকে। আপনার না বলা কোনো কথা যা দর্শক জানে না।
সেটা না বলাই থাক। দর্শককে সে মানে আ আ মানে আ সেটা প্রত্যেকটা নতুন কাজে আসে। এইবার যা না বলা ছিল সেটা গুলমোহরে বলা আছে।
ওকে, আ দশ টি প্রশ্ন শেষ। এর বাইরে আমি একটি প্রশ্ন করতে চাই।
জি।
আ যে যখন তাকদির আ তেলেগু ভাষায় আ নির্মিত হয়েছে, সেখান থেকে আপনি আসলে কি বেনিফিট পেয়েছেন বা অনুভূতিটা কেমন ছিল?
বেনিফিট
কি, কি হলো?
বেনিফিট পেয়েছি আ নাথিং। একটা সুন্দর ইন্ট্রোডাকশন পাই এখন। আ যখন ইন্টারভিউ হয় তখন সু- সুন্দর ইন্ট্রোডাকশন আপনি দিয়েছেন যে আ আমার কাজ আ তেলেগুতে রিমেক হয়েছে। এর বাদে কোন বেনিফিট আমি পাইনি। আমা-
পারমিশন তো নিয়েছিল নাকি?
কে?
মানে যেহেতু রিমেক হচ্ছে সেখান থেকে পারমিশন?
না, আমি দেখেন অ্যা sad part of O T T is a O T T তে হচ্ছিল গিয়ে আমরা ওই কাজটা যা তাকদির হোক অথবা কারাগার হোক অথবা গুলমোহর হোক, আমি আমি ওটার কপিরাইট আমার কাছে নাই।
হুম। হুম। ওকে।
সো এটা একটা সিস্টেম যেটা হচ্ছিল গিয়ে ওয়ার্লড ওয়াইডই চলে আসছে যে ওটার রাইটস আমার কাছে নাই। যদি সিনেমা বানাইতাম হয়তো আমার কাছে থাকতো অথবা আমি যদি বানিয়ে নিয়ে আসতাম তাহলে হচ্ছে আমার কাছে থাকতো।
ওকে।
কিন্তু এইগুলো রাইটস আমাদের কাছে থাকে না। সো ওটিটি প্ল্যাটফর্মস গুলা কার কাছে বিক্রি করে হয়তো সবসময় আমাদের জানা থাকে না। কিন্তু পরে আমাকে জানাইছে সো ক্রেডিটে নাম আছে সেটাতেই খুশি।
ওকে।
আমার আর আমার রাইটার মাসুম যে ছিল ওদের নাম আছে। কিন্তু কিন্তু আম- এ- এটা স্যাড যে হচ্ছে ওটিটি তে আ আমরা যারা ফিল্ম মেকারস তাদের আ যদিও আমরা এখানে ক্রিয়েটরস কিন্তু আমাদের আসলে আ রাইটস নেই।
শুধু নামটুকুই আছে। ওকে। আচ্ছা, এই বছর আ অর্থাৎ এই ঈদে আমরা যেই চলচ্চিত্রগুলো নিয়ে খুব বেশি চর্চা দেখছি, বরবাদ, দাগি, জংলি কোনটা কি দেখা হয়েছে?
হুম। জি। আমি বরবাদ দেখেছি।
আচ্ছা, আ কেমন লাগলো?
দাগি দেখতে পাইনি একটা কারণে। তারপর যাই হোক, ব- বরবাদ আমার কাছে একটা অ্যাড্রেনালিন রাশ। মানে এটা একটা রোলার কোস্টার রাইড দেখেছি আরকি।
In a positive way or in a negative way? <chuckles> Roller coaster তো কারো, কারো জন্য খুব সুখকর অনুভূতি, কারো, কারো জন্য বীভৎস অনুভূতি।
Martin স্কো- আমি এটাই উত্তর দিব যে মার্টিন স্করসেসি যেই অ্যামিউজমেন্ট পার্ক আর রোলার কোস্টার এর কথা বলেছে সেটাই মিন করেছি।
ওকে। <chuckles> আম, শাকিব খানকে আপনার নির্মাণে আমরা পাবো কিনা?
ই- ই- আমি বরবাদে ওনার পারফরমেন্স দেখে হচ্ছে মুগ্ধ হয়েছি। মানে সে কিন্তু আসলে আমি সাকিব খানকে দেখছি এরকম মনে হয় না, অ্যাকচুয়ালি সে ওই আরিয়ান মির্জা হয়ে গেছে। এটা তুফানেও মানে উনি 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 ক্যারেক্টার রিসেন্ট পাস্টে সে এত সুন্দর ক্যারেক্টার হয়ে যায়, আহ, তাকে হয়তো আমরাই আন্ডার এস্টিমেট করেছিলাম অ্যাজ আ পারফর্মার, কিন্তু it's time that মানে সে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করুক আর কি, because he has it in him.
Okay, thank you so much for coming. দারুণ সময় কাটলো আপনার সাথে।
Thank you so much.
আজকে একদম সময়টা শেষ হয়ে গেছে, তো আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Okay.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আপনাদের সাথে আবারও দেখা হবে।